ভাঙা ঘরের আলো, বিছানার এক কোণে বসে আছি। জানালার ধারে রোদ এসে পড়েছে ঠিকই, কিন্তু আমার ভেতরটা যেন এখনও অন্ধকারে ঢাকা। পাশের বিছানায় আমার তিন বছরের ছেলে রিয়াদ ঘুমাচ্ছে, ছোট ছোট নিঃশ্বাস ফেলে। আমি ওর দিকে তাকিয়ে একটুখানি হাসলাম, কিন্তু সেই হাসিতে উষ্ণতা নেই, আছে এক ধরনের ক্ষীণ সাহস, বেঁচে থাকার প্রয়াস। বাবার বাড়িতে থাকছি এখন। তিন বছর হলো ডিভোর্স হয়েছে। প্রেম করে বিয়ে করেছিলাম, সবাইকে না জানিয়ে। তখন মনে হয়েছিল ভালোবাসা মানেই জীবন, কিন্তু বিয়ের ছয় মাস পর থেকেই বুঝলাম ভালোবাসা এক জায়গায় থেমে যায় যদি সম্মান না থাকে। সে আমাকে ভালোবাসতো, হয়তো এক সময় করতো, কিন্তু পরিবারের সম্মান, দায়িত্ববোধ এসব তার অভিধানে ছিল না। রাতের পর রাত ঝগড়া, অপমান, গায়ে হাত। একদিন আমার সব সহ্য শক্তি ফুরিয়ে গিয়েছিল। ডিভোর্সটা আমি চেয়েছিলাম না। কে চায় নিজের সন্তানের জন্য বাবার নাম শুধু জন্মসনদে থাকুক? কিন্তু শেষ পর্যন্ত যখন নিজের সম্মান আর সন্তানের ভবিষ্যতের মাঝে দাঁড়াতে হয়, তখন আর প্রেম কিংবা সম্পর্কের মোহ টিকে থাকে না। সব কিছু গুছিয়ে বাবার বাড়ি ফিরে এলাম। বাবার মুখে চুপচাপ অভিমান ছিল, মায়ের মুখে ছিল অসন্তোষ। প্রথম কদিন মা আমাকে কিছুই বলেননি, চুপচাপ কাজকর্ম করতেন। তবে তারপর একদিন যখন আমার হাত ফাঁকা দেখে বললেন, বিয়ে করতে এত তাড়া ছিল, এখন কষ্ট বুঝছিস? এখন আবার খাইয়ে পরিয়ে বড় করব নাকি তোদের? তখন মনে হলো কেউ যেন ভেতরটা চিরে দিল। আমি কিছু বলিনি, শুধু চোখের জল মুছে আবার রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। মা আগে এমন ছিলেন না, কিন্তু সময় বদলে দেয় মানুষকে। তিনি জানেন আমার কষ্ট, কিন্তু সমাজের চাপ, আত্মীয় স্বজনের মুখ, নিজের দুঃখ সব একসাথে নিয়ে একজন মা যেন ভেঙে পড়েছেন। আর আমি আমি তো বহু আগেই ভেঙে পড়েছি, শুধু এখনও কাচের মতো জোড়া ধরে টিকে আছি। রিদান যখন মা বলে ডাকে তখন আমার চোখ ভিজে যায়। ও কিছুই বোঝে না, মাঝে মধ্যে বলে, আমার বাবা কোথায় মা? আমি কেবল বলি, বাবা অনেক দূরে থাকে। আমি চাই না ওর শৈশবেও কোনো কালো দাগ পড়ুক, চাই ও শুধু ভালোবাসা শিখুক, কষ্ট নয়। প্রতিদিন সকালে উঠে রান্না করি, ঘরদোর গোছাই, রিদানকে খাওয়াই, খেলাই। সন্ধে হলে বারান্দায় বসে চুপচাপ আকাশ দেখি। মাঝে মাঝে নিজের পুরনো জীবনের ছবি দেখি ফোনে, বিয়ের ছবি, প্রথম শাড়ি পরা ছবি, হাসি মুখের সেলফি। হঠাৎ একটা ছবি দেখে বুকটা হাহাকার করে ওঠে। আমরা দুজন একসাথে দাঁড়িয়ে আছি। আমার চোখে তখন স্বপ্ন, বিশ্বাস, ভবিষ্যতের রঙিন কল্পনা। এইসব দিনগুলোর কথা ভাবলে মনে হয়, আমি কি ভুল করেছিলাম? হয়তো করেছিলাম, কিন্তু সেই ভুলের শাস্তি আমি প্রতিদিন পাচ্ছি নিজের মার কাছ থেকেও। মা প্রায়ই বলেন, তুই তো ভেঙেই পড়লি, একটা চাকরি পেলি না, পড়াশোনা করলি না, এখন বসে আছিস। আমরা তো কত কষ্ট করে তোকে বড় করলাম। আমি চুপ থাকি, কষ্ট পাই, অপমানিত হই, কিন্তু জবাব দেই না। কারণ আমি জানি তিনি আমার শত্রু নন। কিন্তু তার কথাগুলো পাথরের মতো বুকের ভেতর গেঁথে যায়।
রাতে যখন সব ঘুমিয়ে পড়ে, আমি বিছানায় শুয়ে নিজের ভবিষ্যতের কথা ভাবি। একটা কিছু করতে হবে, একটা চাকরি পেতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, কারো করুণা নয়। আমি চাই নিজের সন্তানের জন্য একটা আশ্রয় বানাতে, যেখানে কেউ তাকে জবাবদিহি করতে বলবে না, তার মাকে তিরস্কার করবে না। একদিন স্থানীয় এক এনজিওতে গেলাম। ওরা বলল, আপনি কি সেলাই জানেন? আমি বললাম, আলতো করে জানি, আগে শিখেছিলাম। তারা আমাকে সপ্তাহে তিন দিন ক্লাসে আসতে বলল। আমি শুরু করলাম। মা কিছুই বললেন না, কিন্তু কিছুদিন পর বললেন, সেলাই শিখে কি হবে, কজন জামা সেলাই করে পেট চলে? আমি আবার চুপ। শুধু নিজের ভেতর বললাম, মা, তুমি জানো না, আমি তোমার কাছ থেকে ভালো হতে চাই। আমার ছেলে যেন একদিন বলতে পারে, আমার মা হার মানেনি। দিনগুলো কেটে যাচ্ছে। এখন আমি নিজের টুকটাক অর্ডার পাচ্ছি, ছোটোখাটো কাজ করি, নিজের জন্য নয়, আমার রিদানের জন্য। একটা সেলাই মেশিন কেনার জন্য জমানো দিন শুরু করেছি। হয়তো একদিন আমি একটা ছোট দোকান খুলব, হয়তো একদিন আমি নিজের মায়ের মুখেও হাসি ফিরিয়ে দিতে পারবো। তবে মাঝে মাঝে রাতের অন্ধকারে যখন রিদান পাশে ঘুমিয়ে থাকে, আমি বিছানায় মুখ লুকিয়ে কাঁদি। আমার একলা হয়ে পড়া হৃদয়টা কান্নায় ভিজে যায়। এত কষ্টের মাঝেও ভালোবাসার একটু আশ্রয় খুঁজি। কেউ যদি থাকতো যে বলতো, তুই পারবি, আমি আছি পাশে, তাহলে একটু সহজ হতো। কিন্তু এখন আমার পাশে আছে আমার ছেলেটা। ওর মুখটাই আমার শক্তি। ওর হাসিটা আমাকে নতুন করে বাঁচতে শেখায়। আমি নিজেকে বলি, আমি একটা মেয়ে, আমি হার মানি না। একদিন বিকেলে রিদানকে নিয়ে পার্কে গিয়েছিলাম। পাশে একজন পুরনো ক্লাসমেটকে দেখলাম। সঙ্গে ছিল তার দুই সন্তান ও স্বামী। আমাকে দেখে সে চমকে উঠল। কিছুক্ষণ নীরবতার পর বলল, তুই তো অনেক বদলে গেছিস রে, কি করিস এখন? আমি মুচকি হেসে বললাম, শিখছি, কিছু করছি, চলার চেষ্টা করছি। সে একটু বিব্রত হয়ে বলল, ভালো করছিস। একা মেয়েরা যে সাহস করে উঠে দাঁড়ায়, এটাই বড় কথা। আমি কিছুই বলিনি, শুধু বললাম, আমরা কেউই একা থাকি না। সন্তানের মুখে মায়ের পরিচয় সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সেদিন সন্ধ্যায় ফিরে এসে মা একটু নরম হয়েছিলেন। রিদানকে কোলে নিয়ে বললেন, দাদুর মতন দেখতে হয়েছে একদম। বাবু বড় হয়ে মাকে দেখে রাখিস তো। আমি অবাক হয়েছিলাম। দীর্ঘদিন পর মায়ের কণ্ঠে স্নেহ মিশ্রিত কিছু শুনলাম। মনে হলো মাও আস্তে আস্তে বদলাচ্ছেন। হয়তো তিনি আমার কষ্ট বোঝেন, শুধু প্রকাশ করতে পারেন না। আজ তিন বছর হয়ে গেছে আমি এই বাড়িতে। এখন আমি আর আগের মতো দুর্বল নই। আমি জানি আমার ভুলের মূল্য আমি দিচ্ছি, কিন্তু সেই ভুলের ভেতর থেকে একটা শক্তি বেরিয়ে এসেছে, মাতৃত্ব। আমি এখন শুধু একজন ভাঙা ঘরের মেয়ে নই, আমি একজন মা, একজন যোদ্ধা। এই গল্পটা শুধু আমার একার না, হাজার হাজার মেয়ের, যারা একা সন্তান লালন করছেন, যাদের পাশে কেউ নেই, শুধু নিজের মনোবল। হয়তো আমাদের যাত্রাপথ কঠিন, তবুও বিশ্বাস করি আলোর খোঁজে চললে অন্ধকার একদিন হেরে যাবে।